হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The Dream Bird Zone নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানজিদ। অনেকদিন পর সবগুলো পাখিকে আবার ব্রিডিং এ দিয়ে দিলাম। আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা দেখছেন আমার ব্রিডিং সেটআপটা পুরোটাই খালি ছিল। অবশেষে আমাদের পাখিগুলো ব্রিডিং মুডে আসছে, পাখিগুলো ব্রিডিং সাইজ হয়ে গেছে গা। যেহেতু ম্যাক্সিমাম পাখি আমার ঘরের বাচ্চা, এগুলো সব ম্যাক্সিমাম কিন্তু আমার ঘরের বাচ্চা। তো ওরা কিন্তু আমার ঘরেরই বাচ্চা। আমার আগের যে ব্রিডিং পেয়ার গুলা ছিল ওগুলো সব আমি সেল করে দিছি। আর এখন আমি যে ঘরের বাচ্চাগুলো রাখছিলাম ওরা কিন্তু এখন ব্রিডিং এর মোটামুটি ব্রিডিং একটা যে বয়স, প্রপার যে বয়সটা দরকার ওই বয়সটা হয়ে গেছে। তো ওদেরকে আমি মোটামুটি এখন ব্রিডিং এ দিয়ে দিচ্ছি। আপনাদেরকে একটু দেখাবো আমি কোন কোন পাখিগুলো পেয়ার করছি। এই যে এইখানে একটা পেয়ার করছি, এখানে একটা ডমিনেট পাইট পেয়ার করছি, গ্রিন ডমিনেট পাইট আর ব্লু ডমিনেট পাইট। আর এইখানে করছি একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার। এই হলো একটা পেয়ার, এই হলো তাহলে দুইটা পেয়ার। আর এই যে এইখানে আছে একটা পেয়ার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পেয়ার। অনেকে আমার কাছ থেকে যে এই সব পাইট গুলো নিতে চান ইনশাআল্লাহ আগামীতে নিতে পারবেন। আমি ব্রিডিং এ দিচ্ছি আলহামদুলিল্লাহ, খুব শীঘ্রই এগুলোর বাচ্চা কাচ্চা পাবো আমরা। ওই যে ফিমেল হালিতে যাওয়া আসা করতেছে। আর এইখানে আছে একটা ক্লাসিক পেয়ার, ফিমেলটা হচ্ছে পাইট আর মেলটা হচ্ছে ক্লাসিক, খুবই সুন্দর একটা পেয়ার। আর এইখানে আছে ডমিনেট পাইট। আপনারা খুব শীঘ্রই যারা ডমিনেট পাইট আমার কাছ থেকে নিতে চান, অনেকে আমাকে মেসেজ করছিলেন ভাই এই পাখিগুলো বিক্রি করবেন কিনা। হ্যাঁ, আপাতত আমার কাছে বিক্রি করার কোনো পাখি নাই। ইনশাআল্লাহ যেহেতু পাখি সব ব্রিডিং এ দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই ওরা ডিম পারবে। প্রত্যেকটা পাখি হাড়িতে যাওয়া আসা করতেছে। যেখানে লুটিনো পেয়ার করছিলাম, লুটিনোটা হাড়িতে যাওয়া আসা করতেছে। মোটামুটি সবাই ওরা হাড়িতে যাওয়া আসা করতেছে আলহামদুলিল্লাহ। খুব শীঘ্রই আপনারা ওদের বাচ্চা কাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন দেন খুব সুন্দর মতো ওরা ব্রিডিং করে, কারণ প্রত্যেকটা পাখি প্রথমবার ব্রিড করবো, প্রত্যেকটা পাখি প্রথমবার ব্রিড করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে ওদেরকে ব্রিডিং করাইতে পারি। আর এগুলো হচ্ছে আমার সব মেলগুলা, সবগুলো মেল মাশাআল্লাহ। আর এই যে এখানে আছে কিছু ফিমেল। আরো আমার ব্রিডিং এ দেওয়ার তো খাঁচা কোনো খালি নেই। আমার বারান্দাটা খুবই ছোট হওয়ার কারণে আমি পাখি আমার মন মতো পাখি ব্রিড করতে পারি না, অল্প কিছু পাখি ব্রিড করাইতে হয়। এই জন্য আমি অনেককে পাখি দিতেও পারি না। অনেকে আমাকে মেসেজ করেন পাখি নেওয়ার জন্য, সবাইকে পাখি দিতে পারি না। পাখি অল্প কটা পাখি ব্রিড করে ভাই, এখানে 7-8 জোড়া পাখি ব্রিড করানো যায়। তো আমি কি চিন্তা ভাবনা করছি যে আমার যে জায়গায় স্পেসটা, যে খালি জায়গাটা, এখানে যে খালি জায়গাটা, এখানে আমি কিছু খাঁচা লাগাবো ইনশাআল্লাহ আগামীতে। খাঁচা যার থেকে আমি খাঁচা আনি তার সাথে আমার কথা হয়েছে অলরেডি, উনি আমাকে বলছে রিসেন্ট কিছুদিনের মধ্যে আমার জন্য খাঁচা আনবে, খাঁচাই না খাঁচা আমাকে দেবে। কোনো সমস্যা কি খাঁচা তো আমার খাঁচাগুলো একটু বড় বড়, তো এই যে আমার খাঁচাগুলো কিন্তু একটু বড় বড় দেখতে পাচ্ছেন, খাঁচাগুলো একটু বড় বড়। তো এক বড় খাঁচাতে আমি বিট করলে পাখির ব্রিডিং রেজাল্টটা খুব ভালো হয়। তো এখানে যদি আমি দেই তাহলে আমার এই যে আমার এখান থেকে আসা যাওয়া করতে আমার খুবই সমস্যা হয়ে যাবো। দেই ইনশাল্লাহ, তারপরও তো ব্রিডিং এ দিতে হবে আলহামদুলিল্লাহ, যেহেতু এই চিন্তা করছি এবার প্রচুর পরিমাণের ব্রিডিং পাখি একসাথে ব্রিডিং এ দিব। এবারই ফার্স্ট, আমি যত বছর যাবত পাখি পালি এবারই ফার্স্ট যেন আমি এতগুলো পাখি একসাথে ব্রিডিং এ দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। দেখা যাক আগামীতে কি হয়, সবাই দোয়া করবেন তাদেরকে যেন আমি আগামীতে ভালো ভালো মিউটেশনে কিছু পাখি দিতে পারি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। এর মধ্যে অনেকে আমাকে ফোন দিয়া মেসেজ দিয়ে বলে রাখছে, ইভেন কালকে আমার সাথে কারো অনেক কয়েকজনের সাথে কথা হয়েছে যে আমার কাছ থেকে পাখি নিবে, আর আমার কাছ থেকে পাখি নেওয়ার জন্য ওইটাই আছে। আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন আলহামদুলিল্লাহ, আমি বলে বুঝাতে পারবো না আপনাদের কি বলে বুঝাবো আলহামদুলিল্লাহ। আমিও চেষ্টা করবো আপনাদেরকে যেন আপনাদের পছন্দের পাখিগুলো আমার কাছ থেকে আমি আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। তো ইনশাআল্লাহ যে এখানে আমরা খুব শীঘ্রই তিনটা খাঁচা হয়তো বা দিতে পারবো এখানে, কারণ বেশি হাইট হয়ে গেলে আমার পাখির খাবার দাবার দিতে একটু জামাল হয়ে যাবো গা। তো আমি এখানে তিনটা খাঁচা হয়তো বা দিব ইনশাআল্লাহ। আগামীতে এখানে তিন পেয়ার হবে, তাহলে টোটাল হবে কয়টা? এখানে আছে ছয়টা, এখানে আছে তিনটা, নয়টা। তা এখানে আবার লাভবার্ড রাখা, তো এই খাঁচাগুলো রাবাট রাখা, এই যে লাভবার্ড এগুলো ডিম পারছে এখানে, এই যে লাভবার্ড গুলো ডিম পারছে। তো নাইলে নয়তো এই দুইটা খাঁচার মধ্যে আমি জাপানিজ বাজরিগার বিট করতে পারতাম। লাভবার্ড রাখছি দুই এক পেয়ার সব করে আর কি, ভাল লাগে। তো যাই হোক ইনশাআল্লাহ আগামীতে আমি আপনাদেরকে পাখি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ। অবশ্যই আপনারাও যারা পাখি নিতে চান অবশ্যই তাদেরকে তো পাখি দিবই, আর যদি নতুন করে যদি কেউ পাখি নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো করে দিবেন। আমাদের ফেসবুক পেজে আমরা সম্পূর্ণ পোস্ট করে থাকি আমাদের পাখিগুলো, যেসব পাখিগুলো আমরা সেল করবো। তো আশা করি সবাই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।